শ্যামা মা তো কালো নয়, দূরের থেকে দেখে মাকে কালো মনে হয়, শ্যামা মা তো কালো নয়। যেমন ফেলে অস্ত রবি জলের বুকে আপন ছবি, যেমন ফেলে অস্ত রবি জলের বুকে আপন ছবি, তাই দেখে কি যাই গো জানায় গো, তাই দেখে কি যাই গো জানা রবির পরিচয়। শ্যামা মা তো কালো নয়, শ্যামা মা তো কালো নয়।
নমস্কার, ভ্রমণ অমিতের প্রথম পডকাস্টে আপনাদের স্বাগত। আর এই পডকাস্টে আমি আজকে যার সঙ্গে রয়েছি এবং যার সঙ্গে কথা বলবো তিনি হচ্ছেন শিবানন্দ সেবাশ্রমের প্রতিষ্ঠাতা শিবানন্দ মহারাজ। ঠিক এই মুহূর্তে ভারতবর্ষে তথা কাশ্মীর বা বিশেষ করে বললে পেহেলগাঁওতে যে মর্মান্তিক ঘটনা ঘটেছে, সেই ঘটনা এখন সারা ভারতবর্ষ এবং তথা পৃথিবীর চর্চার কেন্দ্রবিন্দু। আমরা এমন একটা সন্ধিক্ষণে দাঁড়িয়ে শিবানন্দ মহারাজের সামনাসামনি হয়েছি, যার কাছ থেকে বেশ কিছু প্রশ্নের উত্তর আমরা জানার চেষ্টা করব সরাসরি তার মুখ থেকে। মহারাজ, কাশ্মীরের পেহেলগাঁওতে যে নারকীয় হত্যালীলা হয়েছে, ধর্ম চিহ্নিত করে কারোর প্যান্ট খুলে যৌনাঙ্গ দর্শন করে তারপরে তাকে সরাসরি হত্যা করা হয়েছে, এই যে ঘটনা ঘটেছে, এই ঘটনার পাশাপাশি আমি শিবানন্দ সেবাশ্রমে দেখছি আপনারই আশ্রিত একজন সেবক, মুসলিম সেবক, আপনার সেবা করছেন। আপনার যে গাড়ি, যে গাড়ি করে আপনি যাতায়াত করেন, সেই গাড়ি সে খুব সযত্নে মুছে দিচ্ছে, ধুয়ে দিচ্ছে। এই অবস্থায় দাঁড়িয়ে আপনার কাশ্মীরের ঘটনার পরিপ্রেক্ষিতে কি মতামত?
আজকে যে পহেলগাঁওয়ের ঘটনাটা ঘটেছে, আমি যদি বাহ্যিক দৃষ্টি দিয়ে বলি তাহলে বলবো যে এটা হচ্ছে অশিক্ষার একটা নারকীয় প্রবণতা। সামাজিক দিক দিয়ে বলো, মানবিক দিক দিয়ে বলো, নৈতিকতার দিক দিয়ে বলো, শ্রদ্ধার দিক দিয়ে বলো, দূরে সরিয়ে রাখে। ইসলাম মতের মধ্যে কিছু কিছু মানুষ আছে যারা বহু বিবাহ আমাদের সনাতন ধর্মের মধ্যে ছিল, সেটা আমাদের থেকে বিলুপ্ত হয়ে গেছে, কিন্তু ওদের মধ্যে কিন্তু এটা প্রচলিত আছে এবং এটা ধর্মীয় হিসেবে রাখা হয়েছে। আর এর ফলে কি হচ্ছে, তাদের সন্তান সংখ্যাটা অনেক বেশি করে, তারা এটাকে মনে করে ওপরওয়ালার দান হিসেবে নিচ্ছে। কিন্তু তাদের যে মানুষ তৈরি করতে হয়, মানুষের গর্ভে জন্মালে তো মানুষ নয়, মানুষটাকে যে তৈরি করতে হয় সেই জায়গাটা কিন্তু ওদের খামতি রয়ে গেছে। যার ফলে কি হচ্ছে, তারা ছোটবেলা থেকেই তাদের অভাবী সংসারটা দেখছে, এবং সেইখান থেকে তারা বিভিন্ন কাজের মধ্যে লিপিবদ্ধ হয়ে যাচ্ছে। এবং তাদের যে গুরুরা আছে, যারা ইমাম বা মৌলবী যাদের বলা হয়, তারা যেটাকে বলছে সেটাকেই তারা বলছে হ্যাঁ এটাই হবে। তাহলে এই যে তাদের বিচার বুদ্ধি ক্ষমতাগুলো তাদের মধ্যে মানে প্রকট হচ্ছে না, কারণ শিক্ষার জগৎ থেকে তারা অনেক পিছিয়ে আছে। যেহেতু ওরা শিক্ষার জগৎ থেকে অনেক দূরে রয়েছে, অন্ধ শিক্ষা অন্ধবিশ্বাসের মধ্যে তারা বিচার করছে, যার ফলে তাদের এই বিভিন্ন রকম ক্রাইম মেন্টালিটির মধ্যে তারা চলে যাচ্ছে। এবং ক্রাইম মেন্টালিটির মধ্যে দিয়ে এবং এক শ্রেণীর তাদের স্বার্থন্বেষী যারা রয়েছে, যারা এটাকে অর্গানাইজ করছে, তাদের নিজেদের স্বার্থ, নিজেদের সমস্ত বিশ্বের ক্ষমতাটাকে কায়েম করার চেষ্টা করছে। মানে খোদার ওপর খোদকারি বলে না, হ্যাঁ মালিকের ওপর তারা নিজেদের মালিক ভেবে বলেছে, হ্যাঁ তারা এদেরকে ইউটিলাইজ করছে, ব্যবহার করছে। এবং এই ব্যবহারের যে মানে যে ক্ষতি হচ্ছে, সমাজ, রাজ্য, রাষ্ট্র, বিশ্ব ক্ষতি হচ্ছে, এটা কিন্তু তারা বুঝতে চাইছে না। তাই প্রথমে হচ্ছে এটার মূল বাহ্যিক দৃষ্টি হচ্ছে যে এদেরকে শিক্ষার জগতে যতক্ষণ না আনা যাবে, যতক্ষণে ওদের মধ্যে যে কুসংস্কারগুলো আছে সেগুলো থেকে ওদেরকে বার করা যাবে, ততক্ষণ তো ভারতবর্ষ কেন সারা বিশ্ব এই অস্থিরতার মধ্যে থাকবেই থাকবে।
এই যে আপনি বললেন যে শিক্ষার একটা বড় অবদান আছে, আচ্ছা এবার আমাকে তাহলে বলুন শিক্ষা আর ধর্ম এই দুটোর মধ্যে তফাৎটা কি হতে পারে?
ধর্ম মানে কি? ধর্ম মানে হচ্ছে ধারণ করা। ধর্ম মানে সমস্ত কিছুকে যে ধারণ করে সেটাই তো ধর্ম। প্রত্যেকে এই যে তুমি যে ক্যামেরায় তুলছো, ক্যামেরার ধর্ম কি? সেই আমার কথাগুলো তুলছে, তুমি কথাগুলো করছো, তোমার চশমাটা পড়েছো, চশমার ধর্ম কি? তোমাকে ভালো করে দেখতে পাওয়া যায়। তবে পেনটা ধরেছো, পেনের ধর্ম কি? ঘড়ি কি ধর্ম? সবার কিন্তু ধর্ম আছে। তা ধর্মে এই ধারণ করার জন্য তো মাধ্যম দরকার, সেই মাধ্যমটা কি ধর্মের, এটা জানা দরকার। ধর্মের হচ্ছে পাঁচটা মাধ্যম আছে। প্রথম মাধ্যমটাই হচ্ছে ধর্মে হচ্ছে জ্ঞান। তো জ্ঞানী মানুষ আমি বুঝবো কি করে যার মধ্যে জ্ঞান সঞ্চার হয়েছে? এখানে আমি একটা উদাহরণ দিই যে একটা গাছের ডালে যদি প্রচুর ফল হয়, সেই ডালটা কেমন থাকে? নিচু হয়ে যায়, উঁচু হবে না, সমানও থাকতে পারে না। তার মানে যিনি জ্ঞানী হবে সে নত হবে, বিনয়ী হবে। আমি সমাজে দেখতে পাই কি আমরা পাচ্ছি না। দু নম্বর হচ্ছে যে প্রেম। প্রেম মানে বোঝায় কি যে I love you, তোমাদের সব বোঝে যাবে, আমি ভালোবাসি, I love you. তা I love Yuta তো প্রেম নয়, এটা তো মোহযুক্ত প্রেম। কিন্তু ভগবান বলছেন প্রেম কি না করুণা বর্ষিত প্রেম। করুণার দ্বারা প্রেমের উৎপত্তি। সেই করুণা কোথায় প্রেমে আছে? মোহ আছে। আর মোহ যেখানে আছে সেখানে পাপ আছে, সেখানেই অশান্তি আছে, তাই না? তিন নম্বর যে ন্যায়, কোথায় ন্যায় আছে? তুমি যে কথা বললে, যে কর্ম করলে লোকের ক্ষতি হবে, যে কর্ম করলে সবার খারাপ হয়, সেই কাজগুলো করছো। চার নম্বর, চার নম্বর হচ্ছে সমর্পণ। আমি ভগবানের উপর সমর্পণ করি, তাহলে আমি ভগবানের উপর বিশ্বাস রাখতে হবে তো। তাই যারা ঈশ্বরের প্রতি সমর্পণ করে আছে, পূর্ণ যদি সমর্পণ করে, তাহলে তারও তো চিন্তা করার দরকার নেই যে আমার কি করতে হবে না কি হবে। তাই যদি আল্লাহর প্রতি পূর্ণ সমর্পণ করে, তাহলে যুদ্ধ করছে কেন, মারা যাচ্ছে কেন? তাহলে সমর্পণটা আছে কি নেই? আর একটা হচ্ছে পেশেন্স, ধৈর্য। ধৈর্য কোথায় মানুষের মধ্যে?
তাহলে ধর্মের যে পাঁচটা মাধ্যম, এই পাঁচটা মাধ্যম আজকে এই জগতে তুমি দেখতে পাচ্ছ, তাহলে এখানে অধর্ম বিরাজ করছে। তার মানে ধর্মের সঙ্গে শিক্ষা ওতপ্রোতভাবে জড়িত। সেই জন্য একটা কথা খুব ভালো আছে জানো তো অমিত, আমি বলি, মহামহিম বলছে যে হে বসুদেব, আমি তো কোনো অন্যায় করিনি, আমি তো সিংহাসনকে ছেড়ে দিয়েছি, আমি সিংহাসন নিতে চাইনি, আমি সিংহাসনকে ছেড়ে দিয়েছি, আমার বাবাকে কথা দিয়েছি বাবার জন্য, সিংহাসনের আমি অধিকার রাখিনি। তখন ভগবান বলছেন, কৃষ্ণ বলছেন যে মহামহিম, আপনি অধিকারকে ছেড়েছিলেন ঠিক আছে, কিন্তু কর্তব্য থেকে আপনি তো দূরে সরে থাকলেন কেন? যদি কর্তব্যটা পালন করতেন তাহলে কৌরবদের জন্ম হতো না, তাহলে এই কুরুক্ষেত্রের যুদ্ধ হতো না, আর আপনাকে অধর্ম পথে দাঁড়াতে হতো না, আর যে মৃত্যু নিতে হতো না। তা আজকে যে বিশ্ব ব্রহ্মাণ্ডে যেটা চলছে, জ্ঞানী মানুষরা সরে আছে। সেই জন্য একটা কথা আছে কি অমিত, মানে অজ্ঞানী ব্যক্তি বা মূর্খ ব্যক্তি যদি অধিকার আর ক্ষমতা পায় না, সে আর মানুষ থাকে না, অমানুষ হয়ে যায়। সে তখন সন্তান থাকে না, শয়তানে পরিণত হয়ে যায়।
এবার তাহলে পরের প্রশ্নে আসি। এবার আমি একদম ব্যক্তিগত শিবানন্দ মহারাজের কাছে একটি প্রশ্ন রাখবো, সেটি হচ্ছে আপনি কি ব্যক্তিগতভাবে কি মনে করেন, আপনি একজন ধর্মগুরু না আধ্যাত্মিক অভিভাবক?
দেখো, আমি একটা জিনিস বলি, আমি মহারাজ নই, আমি সাধু নই, আমি সবার ঘরের মানুষ, আর সবাই আমার। সেটা হিন্দু না কে মুসলমান না খ্রিস্টান, কি মতের আমার জানার দরকার নেই। গুরু হচ্ছে যে অজ্ঞানতা দূরীভূত করে জ্ঞানের আলোয় আলোকিত করে, তিনি গুরু। সেটা প্রথম গুরু হচ্ছেন মা, তারপরে বাবা, তাহলে বাবা মা, তারপরে গুরু হচ্ছে পরম গুরুরা, মাসি পিসি ঠাকুমা কাকুমা জ্যাঠিমা সবাই, আর তারপরে হচ্ছে টিচারও, এবার তারপরে পরমেষ্ঠ গুরু, তিনি হচ্ছে সচ্চিদানন্দ গুরু। গুরু তাহলে এই, তাহলে গুরু তো অভিভাবক, গুরুই তো তোমার জ্ঞানটাকে বিশেষ জ্ঞানে পরিণত করছে, তাই নাকি? তাহলে তোমার প্রশ্নের উত্তর তুমি বলো এবারে।
আমি কয়েকদিন আগে বৈষ্ণব ধর্মাবলম্বী একজন মানুষের সঙ্গে কথা বলছিলাম, তিনি ঠাকুর রামকৃষ্ণকে, তার একটি ব্যক্তিগত মত হতেও পারে, ঠাকুর রামকৃষ্ণকে কোনোভাবেই ভগবানের আসনে বসাতে চান না। তাদের বিশ্বাস হচ্ছে গিয়ে শ্রী চৈতন্য মহাপ্রভুই একমাত্র সনাতন ধর্মের, সেই অর্থে আমাদের পশ্চিমবঙ্গে নিরিখে যদি বিচার করি তাহলে ভগবান। কিন্তু আপনার শিব শক্তি মন্দিরের দেওয়ালে আমি পরিষ্কার দেখতে পাচ্ছি শ্রী চৈতন্য মহাপ্রভু লীলা বর্ণিত রয়েছে। এই যে একজন রামকৃষ্ণ ভক্ত বা আশ্রিত, তিনি শ্রী চৈতন্যকে গ্রহণ করতে পারছেন এবং উল্টো দিকে বৈষ্ণব ধর্মাবলম্বী মানুষ তিনি রামকৃষ্ণকে গ্রহণ করতে পারছেন না, কেন?
এই যে বললাম, এই যে উগ্র মৌলবাদী, ওই যে আগে বলে দিলেন পহেলগাম বলছিল না, এরা হচ্ছে উগ্র সনাতন অবলম্বী বৈষ্ণব। এরা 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 জানে না, এরা যদি জানতো তাহলে এই কথা কখনো মুখে আনবে না।
যে ঠাকুর কে। দেখো আমি একটা কথা বলি, কুরুক্ষেত্রের যুদ্ধে, আমি কুরুক্ষেত্রের যুদ্ধের কথা বলছি, ভগবান কৃষ্ণ তো, ওরা তো কৃষ্ণ কি মানবে, তো ভগবান কৃষ্ণ অর্জুনকে কি বলছে বিশ্বরূপ দর্শন করিয়ে? খুব সুন্দর কথা, এর মধ্যে কিন্তু তোমার উত্তর সব আছে, সবার উত্তর। সেখানে কি বলছে? বলছেন উনি, হে অর্জুন, আমি পরমেশ্বর পরমাত্মা, আমি মৎস্য অবতার বামন অবতার, আমি পরশুরাম রামচন্দ্র ছিলাম, আমি ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর সরস্বতী লক্ষ্মী এবং কালী, আমি না পুরুষ না স্ত্রী না নপুংসক, আমি না শরীর না শরীরের অংশ, আমি সৃষ্টি, আমি ব্রহ্ম, আমি চৈতন্য, আমি পরম ব্রহ্ম, এই সমস্ত কিছু আমি। এই কথার ফলে কি আর কোনো দ্বন্দ্ব আসে? ভক্তি মার্গে ওরা ভক্তি মার্গে নেই। যেখানে বিচার থাকবে সেখানে ভক্তি থাকতে পারে না। জিজ্ঞেস করো ওদের, যেখানে ভক্তি বিরাজ করবে সেখানে বিচার থাকতে পারে না, আর যেখানে বিচার থাকবে সেখানে ভক্তি থাকতে পারে না, আর যেখানে ভক্তি থাকতে পারে না সেখানে ভগবান অনেক দূরে। ওগুলো তো প্রহসন মাত্র। মানুষকে মায়ার জগতে নিজেরা মায়ার মধ্যে রয়েছে, আর সবাইকে মায়ার মধ্যে জড়িয়ে নিজেরাও মরবে, ওরাও মরবে। ঠাকুর তো মায়ের জগতে নয়। চৈতন্য মহাপ্রভু আজ থেকে তিনি এসছেন কি আগে তো, তাহলে আমি যদি বলি আদি শঙ্করাচার্য, আদিগুরু শঙ্করাচার্য, ভারতবর্ষে আদি গুরু কে যদি বলা হয় আদিগুরু শঙ্করাচার্যের নাম বলছে। বেদান্তবাদ, বেদান্তবাদকে তিনি প্রতিষ্ঠা দিয়েছেন। তার আগে যদি চলে যাই, তার আগে তো শঙ্করাচার্যের আগেই বারোশো বছর, বারোশো পঁচিশ বছর, তার আগে চোদ্দোশো পঁচিশ বছর আগে হযরত মোহাম্মদ, তার আগেই চলে যাই যদি আমি, আমি যদি দু হাজার পঁচিশ বছর আগে চলে যাই তাহলে যিশু, যিশুর আগে যদি চলে যাই পঁচিশশো পঁচিশ বছর আগে তাহলে ভগবান বুদ্ধ, ভগবান বুদ্ধকে বলা হচ্ছে দশম অবতার। কি বললাম? তার আগে যদি আমি চলে যাই ছাব্বিশশো পঁচিশ বছর আগে মহাবীর জৈন, আমি যদি চলে যাই তিন হাজার পঁচিশ বছর আগে তাহলে মুসা, তার আগে যদি আমি চলে যাই আমি চার হাজার পঁচিশ বছর আগে, তার আগে হচ্ছে জরথুস্ত্র, তার আগে যদি চলে যাই ভগবান কৃষ্ণ সনাতন। আর ভক্তি মার্গের মধ্যে তোমাদের বিচার কিসের? এই ছোবে না ছোবে না, এই এই করতে হবে, ওই ওই করতে হবে, এই এটা নয়, এই খেতে হবে, এই রসা দিতে হবে, এই মালপোয়া দিতে হবে, ব্যাপারটা কি কি ঠিক হবে কি না? তাহলে ভক্তি মার্গের থেকে তারা অনেক দূরে, তাহলে ভগবানও তাদের কাছ থেকে অনেক দূরে। তার মধ্যে ভক্তি মার্গে নেই, বিচার কোথায়? তৈলঙ্গ স্বামী বাবা শিব কাশী বিশ্বনাথের মাথায় পেচ্ছাপ করছেন, কি বললাম? পেচ্ছাপ করছেন, পারবে? সহজে পারবে? কে পারবে? কিন্তু তৈলঙ্গ স্বামী চলন্ত শিব ঠাকুর তো বলতে পারে খা বা খা, হ্যাঁ খেয়েছিস বা খেয়েছিস, ঠাকুর করতে পারে, তুই পারবে? যে হর সেই হরি। আদি শঙ্করাচার্য বললেন জগৎ মিথ্যা, এই ব্রহ্মই সত্য, ব্রহ্ম সত্য, জগৎ মিথ্যা, নামই কেবলম। হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। কে বলছেন? জগৎগুরু শঙ্করাচার্য বলছেন। চৈতন্য মহাপ্রভু আসলেন, তিনি এসে গিয়ে এটাকে আরও ঘুরিয়ে দিলেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে। চৈতন্য মহাপ্রভু বলছেন, হ্যাঁ কোথায় আমার কৃষ্ণ, কোথায় কৃষ্ণ, হায় কৃষ্ণ হায় কৃষ্ণ করছেন। হরিয়ে খোঁজে হরি, এ আর কেউ, এ কোন পাগলের খেলা। ঠাকুর নিজেই মা হয়ে মাকে খুঁজছেন, মা এসছিস মা, হ্যাঁ হ্যাঁ এসছিস মা, আয় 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 মা। অত সহজে, অত সহজে। তাই জন্য বলো, নামের মালা তিলক ঝোলায় নিলে কি হয় ভক্ত, কথা বলা সহজ করা কিছু শক্ত।
আপনার সম্পর্কে অভিযোগ নিয়ে একটা প্রশ্ন করব। আপনার সম্পর্কে অভিযোগ আছে, তারা কি ধরনের মানুষ বা আপনার ভক্ত কিনা আমি জানি না, কিন্তু আমি প্রকাশ্যে এটা দেখেছি যে আপনি একটি ভণ্ড জ্যোতিষ, যে টিভিতে বসেন, বসে মানুষের সঙ্গে প্রতারণা করেন। তো এই শুধু আপনি না, এরকম অনেক জ্যোতিষী আছে যাদের সম্পর্কে এরকম কথা আছে। আমি নিশ্চিতভাবে এই অনেকের সঙ্গে আপনার একটা তফাৎ টেনেছি আমি ব্যক্তিগতভাবে, সেটা আমার বিশ্বাস থেকে টেনেছি, কিন্তু আপনার মুখ থেকে শুনতে চাই যে বাকি যারা আপনার প্রতি আঙুল তোলে বা তর্জনী নির্দেশ করে তাদের প্রতি আপনার কি মেসেজ আছে?
ঠাকুর কাছে ভক্তরা আসছে, এসে বলছে, জানেন ঠাকুর, আপনাকে এই মোড়ের মাথায় কিছু মানুষ অকুত্য গালে মন্দ বা উল্টো পাল্টা কথা বলছিল, মনে হচ্ছিল যেন ওকে মানে মার দিই, মেরে আসি। তা ঠাকুর বললেন যে তা মারলি না কেন? আমাকে এসে বলছে মারলি না কেন? আবার দেখো নৌকোয় করে আসছিল, দক্ষিণেশ্বরে আসছে, তাই নৌকোর মধ্যে সবাই আলোচনা করছে দক্ষিণেশ্বরে ঠাকুর নামে। তা বিভিন্ন ধরো ঠাকুরের নামে মানে বলছে, ভেলকি দেখায়, ভণ্ড টন্ড, এই যে তুমি যে বলছো। তখন বলছে ঠাকুর আমি শুনলাম, শুনে মনে হচ্ছে জলে ফেলে দিই। তা ঠাকুর বলে যে তা আমায় বলছিল, তোর গায়ে লাগে কেন রে? দেখো দু জায়গায় কিন্তু দুরকম কথা বলে কিন্তু। তা ব্যাপারটা কি যে দেখো, মনুষ্য জীব আর মানুষের মধ্যে অনেক তফাৎ। আর একটা ঘটনা হচ্ছে যে জীবসত্ত্বের মধ্যে থাকে তো তারা বাহ্যিক জগতে চাওয়া পাওয়া কামনা বাসনার মধ্যে থাকে। তারা সদা সর্বদাই কি হচ্ছে, কোথায় গেলে কিছু পাবো, কোথায় গেলে কি পাবো। আজকে কালীঘাটের মধ্যে যাচ্ছি, কালীঘাটে মা কোথায় জাগ্রত, পেয়ে গেলাম কিছু হয়তো ঘটে গেল, তারপরে হয়তো পাচ্ছি না, দক্ষিণেশ্বরকে লাইন দিচ্ছি, আবার দক্ষিণেশ্বর মা জাগ্রত না, আবার তারাপীঠে যাচ্ছে, তারাপীঠে না বৈষ্ণবদেবী চলে যাচ্ছে। মানে এই যে মানুষ দ্বিধাগ্রস্ত এবং তারা এই বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে মানে বিভিন্নভাবে তাদের এই ধারণা তো হতেই পারে। আমি যেখানে ওখানে যারা টিভিতে বলতে বললে, টিভিতে যারা বসছে ওই চেয়ারে, আমাকে তো ওইখানেই বসতে হচ্ছে। তাহলে ঘটনাটাতে আমাকে যে এক ভাবাটা, এটা তো অস্বাভাবিক কিছু নয়।
কিন্তু যখন তারা আমার কাছে আসবে, আমাকে জানবে বা আমাকে পরীক্ষা করে, আমি কিন্তু টিভিতে একটা কথা বলি, যেখানেই যাস না কেন সেখানে গিয়ে কিন্তু আগে মাথা গলাবি না, মানে তাকে কিন্তু বাজিয়ে নিবি একবার ছাড়া একাধিকবার, তারপরে তাকে গ্রহণ করবি। এবং আমি বলি ভক্ত বোকা ভক্ত হবে না, বিশ্বাস করবে অন্ধবিশ্বাস করবে না। আমি বারবার বলি চালাক হবে, কারোর সঙ্গে চালাকি করবে না। এই যে কথাগুলো কেন বলি, যে আমার ছেলেমেয়েরা আমার ঘরের মানুষরা যাতে গিয়ে নারা নিজেরা ঠকে।
এই যে আপনার কথার সূত্র ধরেই আরেকটা জায়গায় যাব। আপনি বললেন বিভিন্ন জায়গায় যাচ্ছে, কখনো দক্ষিণেশ্বরের মন্দিরে, কখনো কালীঘাটে, কখনো বৈষ্ণোদেবীতে, তাদের পাওয়ার ইচ্ছে নিয়ে, হ্যাঁ, বাহ্যিক জগতের পাওয়ার ইচ্ছে নিয়ে। তেমনই সাম্প্রতিককালে আমরা দেখছি যে ঠাকুর হেঁটে হেঁটে চলে যাচ্ছেন, নুপুরের আওয়াজ হচ্ছে, কেউ ত্রিশূল নিয়ে বা দৌড়ে গিয়ে ত্রিশূল দিয়ে মারছে এবং ঠিক করে দিচ্ছে, কেউ জল ছুটে ক্যান্সার ঠিক করে দিচ্ছে। এইগুলো আপনি কিভাবে দেখেন বা আপনি আপনার মানুষদের কি এইগুলোকে বিশ্বাস করতে বলবেন?
দেখো, আমি এগুলো নিজেও বিশ্বাস করি না আর কাউকে বিশ্বাস করতে বলি না, সত্যি কথা বলতে। কারণ আমি এই দেখো কদিন আগে আমি বলি যদি এগুলো হতো তাহলে আমার এত এই আমার নাতিপুতিদের এত কষ্ট করে এই ডাক্তারি পড়ার কোনো দরকার ছিল না, এত পরিশ্রম করার কোনো প্রয়োজন ছিল না, হ্যাঁ এত পড়াশোনা করার কিছুই দরকার ছিল না, হ্যাঁ তাহলে এগুলো তো অটোমেটিক হয়ে যেত। যদি হ্যাঁ তারা যদি এতই যদি পাওয়ারফুল, তাহলে আমি বলি সরকার কেন তাদেরকে রাখছে না? তাহলে vigilance vigilance C B I, C I D, E D এগুলো কেন প্রয়োজন আছে? এদেরকে তো আমার মনে হয় সরকার যদি ঘর করে রেখে দেয় তাহলে আমার সার্জিক্যাল স্ট্রাইক করার কোনো দরকার নেই। এই যে পহেলগাঁওতে মারা গেল, এই যে এত আমাদের ঘরের ছেলেরা তারা এই যে বন্দুক নিয়ে এই যে তল্লাশি করছে, তাদের জীবন রিস্ক নিয়ে জীবনকে বাজি রেখে তারা ভারত মাতাকে রক্ষার জন্য তারা এত মানে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে, তাহলে এগুলো কি প্রয়োজন ছিল? তারা তো ওই যোগ্য করে তারাপীঠে বা কোনো এ করে ফং ফট করতো, মুখে মরে যেত। দূরের থেকে যমুনার জল দেখলে কালো মিশমিশ করছে কালো, হাতে তুলে নিয়ে না, তোমার দূরের দেখার কাছে দেখা অনেক তফাৎ। এই যে যারা বলে শিব কালী এই সমস্ত দেখো সাইক্রো পেশেন্ট একটা ভর পড়া সব সাইক্রো, আমি বলি just like a psycho patient. আর যারা এইগুলোকে নিয়ে ব্যবসা করছে আর যারা যাচ্ছে, আমার মনে অন্ধবিশ্বাস। আমি একজনকে যে মাধুরী বিকেত আমি বলতাম এই তুই মাধুরী কি দিয়েছ? বলে বাবার বলো না, মানে ওই যেগুলো হাতে দিতাম সেগুলোর ভেতর কার্বাইড থাকতো, কার্বাইড থাকতো। বলে আগে পাঁচ ছজনকে বলতাম যে হাত ধুয়ে নিন, দেখুন মাদুলের কি অ্যাকশন, বলে হাতে জল দিতাম, দিয়ে মাদুরি চেয়ে দিতাম, হাতে গরম লাগলে
আজকে সময় খুবই কম, উনি আবার টিভিতে যাবেন।
টিভিতে যাবেন, বুঝতেই পারছেন। তো সেই জন্যে আজকে ইচ্ছে থাকলেও আর বেশি প্রশ্ন করা যাবে না। আমি আমার শেষ প্রশ্ন রাখবো, আজকের পরিস্থিতিতে সমস্ত পৃথিবী আপনার চোখ দিয়ে বা আপনার মন দিয়ে কিভাবে প্রত্যেকের সঙ্গে প্রত্যেকে মিলে সুন্দরভাবে থাকতে পারে, আমি থাকার কথা বলছি শুধুমাত্র।
একটা কথা বলি আমি, ভারতবর্ষকে যদি সোনা দিয়ে মুড়ে দাও না, ভারতবর্ষের উন্নতি হবে না যতক্ষণ না ভারতবর্ষের মানুষ প্রকৃত শিক্ষায় শিক্ষিত হবে। প্রকৃত শিক্ষা মানে একটা হচ্ছে অর্থকারী শিক্ষা, যেটা তোমরা স্কুল ইউনিভার্সিটি, একটা হচ্ছে ধার্মিক ধর্মীয় শিক্ষা, সামাজিক শিক্ষা। আর এই সামাজিক এবং ধর্মীয় শিক্ষা দেয় সেটা হচ্ছে গর্ভধারী মা। তাই আমার একটাই কথা আমি বারবার বলি, আমার ঘরের মায়েরা আমার বাংলার মা হিসেবে ফিরে আসুন, আমার ঘরের মায়েরা সারদা মা হিসেবে ফিরে আসুন, আমার ঘরের মায়েরা সীতা সাবিত্রীর মতো মা হিসেবে ফিরে আসুন। আধুনিক মা হিসেবে আমি দেখতে চাই না। তাহলেই তাদের ঘরে তো আবার সেই আমাদের মতো আর সেই সেই মহান মহান সন্তানরা জন্ম নেবে। জ্ঞানী মানুষদের বলবো, তোমরা এগিয়ে এসো সমাজের মুখে, হাল ধরো। ঠাকুরও বলে গেছেন তোদের চৈতন্য হোক, আমিও বলি তোমাদের মধ্যে শুদ্ধ জ্ঞান সঞ্চার হোক। মনুষ্য জীব হয়ে বেঁচে থেকে লাভ কি গো? মানুষের গর্ভে জন্মালেই মানুষ হয় না গো। কুকুরের গর্ভে জন্মালে সে কুকুর হয় বড় হলে, কিন্তু মানুষের গর্ভে জন্মালে সে মানুষ হতে চাইলে মানুষ হতে পারে গো, মানুষ হতে পারে। তাই আমি বলি তাদেরকে নিজে মানুষ হও, তাদেরকে মানুষ করো। দেখবে মানুষের সংসার, মানুষের সমাজ, মানুষের রাজ্য থেকে মানুষের এই বিশ্ব একটি সুন্দর সুন্দর একটি সুন্দর সমাজ হবে। তিনি ছিলেন, তিনি আছেন, তিনি থাকবেন। আর আমি তো তোমাদের সাথে সর্বদাই আছি।
আপনারা শুনলেন যে ধর্ম শুধুমাত্র হিংসা শেখায় না, ধর্ম শুধুমাত্র কুসংস্কারে বিশ্বাস করতে শেখায় না, ধর্ম পাশাপাশি মানুষকে সামাজিক হতে শেখায়। শিবানন্দ মহারাজের মতো মানুষ যখন আছেন ততদিন এই পৃথিবীতে এই কথা বারবার বলার জন্য তারা আসবেন, ফিরে ফিরে আসবেন। হয়তো এই মুহূর্তে শ্রীরামকৃষ্ণ নেই, হয়তো এই মুহূর্তে শ্রী চৈতন্য নেই, হয়তো এই মুহূর্তে বিদ্যাসাগর নেই, কিন্তু হাতের কাছে যারা আছেন তারাই বা কম কি। চলুন না, তাদের উপর আস্থা রেখে, তাদের উপর বিশ্বাস রেখে আমরা আগামী পৃথিবীকে সুন্দর করে গড়ে তুলি এবং সুন্দর পৃথিবীতে বাঁচি। মহারাজ অনেক ভালো থাকবেন, দীর্ঘজীবী হন, সুস্থ থাকুন এবং আমাদের সকলকে আশীর্বাদ করুন যেন আমরা ভালো থাকতে পারি। এবার আমার শেষ প্রশ্ন আপনাকে, যে আপনি ভ্রমণে অমিতকে কেন নির্বাচন করলেন আপনার এই সাক্ষাৎকারের জন্য?
একটা ঘটনা হচ্ছে যে দেখো আমি আমি সবাইকেই ভালোবাসি সত্যি কথা বলতে, কেন আমার কাছে যারাই আসে না কেন, সে ছোট বাচ্চা শিশু, আমি মনে করি সবাই আমার। এবং যার মধ্যে যে গুণটা আছে সেই গুণটাকে আমি কাজে লাগানোর চেষ্টা করি, যে তারা লাগুক না। এই যে মানুষের ধরো এই যে বিভিন্ন তুই বলে না ত্রিশূল ছুঁয়ে হ্যান করে অমুক মা, জ্যান্ত মা, জীবন্ত মা, বড় মা, ছোট মা, এবং মায়ের আবার আলাদা বড় মা ছোট মা হয় নাকি? এই যে বাহ্যিক এই যে এই যে চলছে, তারপরে এই যে বিভিন্ন রকম কুসংস্কারের মধ্যে দিয়ে এই যে তন্ত্র মন্ত্র এ তা হং প, এই যে জিনিসগুলো, এখান থেকে মানুষকে তো জানাতে হবে, তার জন্য তো কিছু মানুষ দরকার। যিনি দেখলাম তুমি ওই ওই সবগুলো পছন্দ করো না, তখন আমি দেখলাম যে তো আমার সঙ্গে ঠিক আছে, তাহলে আমার একই প্লেটেও খেতে পারে, সেই জন্যই কিন্তু বেঁচে দিই।
এটাই আমার মহৎ পাওয়া, একই প্লেটে খেতে পারে। না, এতটা উপযুক্ত আমি নই, আর নিশ্চয়ই কোনোদিন হয়ে উঠবো না জীবনে। তবে বারবার আমি ফিরে ফিরে আসবো এবং আপনাদের শিবানন্দ মহারাজের যে সাক্ষাৎ বা কথা সেগুলো শোনাবার চেষ্টা করব। আজকে এখানেই শেষ করলাম। সকলে খুব ভালো থাকবেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন আর শেয়ার করে শিবানন্দ মহারাজের ভক্ত ছাড়াও পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে দেবেন। আজকে এখানেই শেষ করলাম। সকলে খুব ভালো থাকবেন। মহারাজকে প্রণাম জানিয়ে।